আমি স্বপন, ইভিএম নিউজের লাইভে আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ ঘটনা আপনারা যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই মুহূর্তে আদিবাসীদেরকে পিটিয়ে হত্যা করা হয়েছে পুলিশে। এই Mamata Banerjee এক সময় পুলিশের লকআপে পিটিয়ে খুন এর প্রতিবাদে আন্দোলন করেছিল এক সময় কলকাতার আশেপাশে, বিশেষ করে কলকাতাতে পুলিশ লকআপে পিটিয়ে খুন, এটাকে একটা আন্দোলনের পর্যায়ে নিয়ে চলে গেছিল। সেই Mamata Banerjee র জামানায় পুলিশের অত্যাচার এই পর্যায়ে পৌঁছে গেছে যে আদিবাসী ডাক্তার সোরেন তাকে হত্যা করেছে বলে তার পরিবারের লোক অভিযোগ করছে। আমরা যে জানতে পারছি, তার স্ত্রী সুপর্ণা সিং আর তার দিদি দুলে সাঁতরা, তারা বলছেন যে ডেবরার সাইপুল লোহাপুল অঞ্চলের এই অনন্তগড় এলাকার বাসিন্দা ডক্টর সোরেন, এই ডাক্তার সোরেন সে যখন বাইক নিয়ে যাচ্ছিল তখন তাকে ধরে, আবগারি দপ্তর ধরে এবং আবগারি দপ্তর ধরার সময় তাকে সুস্থ অবস্থায় ছিল, তারপরে নিয়ে যায়। সন্ধেবেলায় তাকে জানানো হয় অ্যাক্সিডেন্টে মারা গেছে, অ্যাক্সিডেন্টে নাকি সে মারা গেছে। একটা সুস্থ মানুষকে ধরলো, তারপরে তাকে নিয়ে যাওয়ার পর পুলিশ বলছে অ্যাক্সিডেন্টে মারা গেছে, অথচ দীর্ঘ সময় ধরে তার পরিবারের লোককে এই ব্যাপারে কিচ্ছু জানানো হয়নি। একটা ভয়ানক পরিবেশ পরিস্থিতি তৈরি হয়ে গেছে। আদিবাসী বিরোধী এই সরকার বলে বিরোধী দলনেতা দাবি করছেন। আমরা শুনবো এক এক করে যে দুলে হাসদা, এই ডাক্তার সোরেনের দিদি দুলে হাসদা সে কি বলছে, আমরা সে বিষয়ে শুনবো, তার বক্তব্য শুনবো। পাশাপাশি এইটা নিয়ে আদিবাসী সম্প্রদায়ের মানুষ তারাও নেমেছিলেন পথে, একাধিকবার জাতীয় সড়ক তারা অবরোধ করেছেন, জানতে চেয়েছেন আসল সত্য কি, পুলিশ কিছুতেই আসল সত্য প্রকাশ করছে না। গোটা ঘটনাটা অন্ধকারে রেখে, তার পরিবারকে অন্ধকারে রেখে আদিবাসী সমাজের একজন প্রতিনিধি ডাক্তার সোরেনকে তাকে ওইভাবে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে তার বাড়ির লোক এবং ওখানে বিরোধী দল বিজেপি তারা পথে নেমেছে, তাদেরকে গ্রেপ্তার করে তাদেরকে একটার পর একটা মামলা দেওয়া হয়েছে। এর বিরুদ্ধে বড় আন্দোলনে, তীব্র আন্দোলনে নামছেন বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি সেই ঘোষণা করলেন এবং এর পেছনে কে, অবাক হয়ে যাবেন শুনলে, এই গোটা ঘটনার পেছনে চক্রটা কে পরিচালনা করছে, কে আছে এর পেছনে? suvendu adhikari তিনি এই কথাটা পরিষ্কারভাবে জানালেন যে এই গোটা ঘটনার পেছনে কে আছে, আমরা সেটাও শুনবো। তার আগে শুনি যে দুলে হাসদা তার দিদি, অর্থাৎ ডাক্তার সোরেনের দিদি, যার দুটো নাবালক সন্তান আছে, বাড়িতে বৃদ্ধ বাবা মা আছে, স্ত্রী আছে, এরকম একটা পরিবার, তারা জানতেই পারলো না এরকমের ঘটনা ঘটে গেল। এবং তার দিদি দুলে হাঁসদা কি বলছে আমরা একটু আগে শুনে নিই, দুলে হাঁসদা কি বলছে এই ব্যাপারে
সে প্রমাণপত্র আমাদের কাছে আছে। আমি 1 ঘন্টার মধ্যে প্রমাণপত্র পেয়েছি। তার জন্য আমি কোনো প্রশাসনের কাছে কিছু আমি মানে আইনত ভাবে কিছু দিতে পারছি না। তার জন্য আমি বলছি, বলে এসছি, থানাতে বলে এসছি যে আমি আমার ডেড বডিটাকে নিয়ে এসে আমি আপনার কাছে আসবো। আমি থানাকে বলে এসছি। তো আমি আমার ডেড বডিকে পেয়ে গেছি যে আমার ভাই ডাক্তার সোরেন, হ্যাঁ, আমার
আপনাদের কি মনে হয় যে কেন মৃত্যু হয়েছে, কিভাবে মারা গেছে?
কিভাবে মারা গেল?
মারা গেছে। আমার ভাই ঘর থেকে বেরিয়ে গেছে 4টা থেকে 4:30-র মধ্যে। ওনাকে ধরেছে নন্দবাজারে রুয়াদা পেরিয়ে, তো ওখানে ধরেছে, যেখানে ধরছে সেখানে খুব ভালোভাবেই ধরে নিয়ে আসছে গাড়িতে, বাইকে করে। ওরা ওখানে ছিল চারজন, চারজনের মধ্যে আমার ভাইয়েরও গাড়ি ছিল। এবারে ভাইকে যা ধরেছে, ভাই কিন্তু কোনো অ্যাক্সিডেন্টও করেনি, কিছু নয়। ওনারা এখানে বলছে যে অ্যাক্সিডেন্ট করছে, ও ব্রিজ থেকে লাফ মারছে, কোনো কিছু হয়নি। আমার ভাইকে জাস্ট ওকে ভালোভাবে ধরে নিয়ে এসছে। এটুকু আমাদের প্রমাণ পেয়েছি, আমরা প্রমাণ দিতে রাজি। আবগারি দপ্তররা যে বলছে যে ও অ্যাক্সিডেন্ট করেছে,
কিভাবে মারা গেল তাহলে কি মনে হয়?
ওরা মার্ডার করেছে, আমার ভাইকে ওরা মার্ডার করেছে। সে প্রমাণপত্র আমাদের কাছে আছে।
শুনলেন তার দিদি কি অভিযোগ করলেন, এবং তাদের কাছে এটা একটা প্রমাণ রয়েছে। তারা একটা দাবি করছে যে সুস্থভাবে তার ভাইকে ধরে নিয়ে গেছে, তারপরে তাকে কি এমন ঘটনা ঘটে গেছে যে তারপরে বলছে অ্যাক্সিডেন্টে নাকি মারা গেছে। কি ভয়ানক অবস্থা পশ্চিমবাংলার, আপনি একবার কল্পনা করুন পশ্চিমবাংলায় কি ভয়ানক অবস্থা তৈরি হয়েছে। আমরা জানি গোটা পশ্চিমবাংলার এগিয়ে থাকা সংবাদ মাধ্যমের কথা বলবে না, কারণ আদিবাসী মানুষ, গরিব মানুষ, এর জন্য রাত দখল পথ দখল করবে না, কারণ এরা আদিবাসী গরিব মানুষ, এদেরকে শুধু ভোটে ব্যবহার করা হবে, এদের দারিদ্রতা নিয়ে রাজনীতির কথা বলা হবে, বুদ্ধিজীবীরা এদের দারিদ্রতা নিয়ে গল্প লিখবে, নাটক করবে, কিন্তু এরা যখন প্রকৃত অর্থে এরা যখন আক্রান্ত হবে তখন এদের পাশে দাঁড়ানোর জন্য কাউকে পাওয়া যাবে না, কারণ সেই বুদ্ধিজীবীরা যে যাদের বিরুদ্ধে কথা বলতে হবে আসলে পথে নেমে, তার কাছ থেকেই তো ভাতা নিয়ে তাদের সংসার চলছে, ফলে কি করে বলবে? তাদের ভাতাতেই তো এই বুদ্ধিজীবীদের সংসার চলে। ফলে এই ডাক্তার সোরেনের মৃত্যু না আত্মহত্যা, এই যে আত্মহত্যা, অ্যাক্সিডেন্ট, এই নানান রকমের তথ্য সব আনার চেষ্টা করা হচ্ছে, এর বিরুদ্ধে কেউ মুখ খুলছে না, কেউ মুখ খুলবে না। একজন আদিবাসী মানুষ, গরিব আদিবাসী পরিবার, আমরা ইভিএম নিউজ তাই ঠিক করেছি যে এই পরিবারটার পাশে আমাদের যথাসাধ্য ক্ষমতা নিয়ে আমরা এই পরিবারের পাশে গিয়ে দাঁড়াবো। আমরা ইভিএম নিউজের তরফ থেকে এই পরিবারের পাশে আমরা দাঁড়াবো, আদিবাসী এই পরিবারের পাশে গিয়ে আমরা দাঁড়াবো ইভিএম নিউজের পক্ষ থেকে। আমরা এর আগেও দাঁড়িয়েছি মুর্শিদাবাদ জেলায়, আমাদের সামর্থ্য মতো কিছু মানুষকে আমরা সহায়তা করে এসেছি, সে এক ভয়ানক অভিজ্ঞতা।
এবারেও যাব আমরা, এই পরিবারটির পাশে আমরা দাঁড়ানোর চেষ্টা করব, আমাদের যথাসাধ্য নিয়ে আমরা দাঁড়ানোর চেষ্টা করব। এটা পশ্চিমবাংলার এই ভয়ানক চেহারা, গণতন্ত্র এই পশ্চিমবাংলায় আর কিছু নেই, অবশিষ্ট কিচ্ছু নেই। পুলিশি তন্ত্র চলছে, পুলিশি রাজ চলছে, পুলিশ এখানে যা ইচ্ছে তাই করে বেড়াচ্ছে, কেউ কিচ্ছু বলার নেই, বললেই আপনাকে জেলে ভরে দেবে, মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেবে, গাঁজা কেসে ফাঁসিয়ে দেবে, মহিলা কেসে ফাঁসিয়ে দেবে, কোনো না কোনো একটা বিষয় আপনাকে ফাঁসিয়ে দেবে, তারপর আপনাকে নিয়ে গিয়ে কোর্টে রেখে দেবে, জেলে রেখে দেবে। আমরা এটা গোটা রাজ্যের এই চেহারা দেখতে পাচ্ছি। যারাই প্রতিবাদ করছে তাদেরই বিরুদ্ধে একটা করে নতুন নতুন মামলা তৈরি হচ্ছে, কিন্তু তাতে প্রতিবাদ ঠেকানো যাচ্ছে না। প্রতিবাদী চেহারা প্রত্যেক দিন বাড়ছে, মমতা ব্যানার্জিও সেটা বুঝতে পারছে। তাই পশ্চিম বাংলাতে এই যে ডাক্তার সোরেন আদিবাসী একজন মানুষকে মেরে ফেলা হলো, তার পরিবারের লোক অভিযোগ করছে, তার বিরুদ্ধে বিজেপি পথে নেমেছে, যারা পথে নামলো তাদেরকেও মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া হলো, আবার বিজেপি পথে নামছে। তীব্র প্রতিবাদ, প্রতিবাদ তীব্র থেকে তীব্রতর হবে এবং আদিবাসী সমাজের পাশে থাকবে, এই অঙ্গীকার তারা করছেন। বিরোধী দলনেতা একথা যেমন বললেন, তেমনি গোটা ঘটনার জন্য দায়ী কে, মূল কালপ্রিট কে, সেটাও তিনি বলে দিলেন সর্বশেষে। সে কথা শোনার পর গোটা রাজ্যের মানুষ, আমার মনে হয় আমাদের রাজ্যের মানুষের কাছে এটা আশ্চর্য হওয়ার কিছু নেই, কারণ এই গোটার দলটা, সরকারটাই ক্রিমিনালদের সরকার। আপনারা দেখেছেন তো এর আগে, আমরা দেখেছি 21-এর বিধানসভা নির্বাচনের পর এই যে অ্যাক্সিডেন্ট তত্ত্ব, এই অ্যাক্সিডেন্ট তত্ত্বটা 2021-এর বিধানসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর তমলুকের একটি যুবককে হঠাৎ করে তার রহস্যজনক মৃত্যু ঘটে, পুলিশ বলে অ্যাক্সিডেন্টে মৃত্যু। এই যুবক অভিষেক ব্যানার্জিকে একটা থাপ্পড় মেরেছিল চণ্ডীপুরের জনসভায়। 2021-এর বিধানসভা নির্বাচনের রেজাল্ট বেরোনোর দিন রাতে সেই যুবকের রহস্যজনক মৃত্যু ঘটে, পরে সেটাকে অ্যাক্সিডেন্ট বলে বলা হয়। ঠিক যেমন এই ডাক্তার সোরেনের ক্ষেত্রে বলা হচ্ছে। এটাই পশ্চিমবাংলার ভবিষ্যৎ, প্রতিবাদীদের অ্যাক্সিডেন্টেই মৃত্যু হবে, এটা পশ্চিমবাংলার ভবিষ্যৎ তৈরি করা হচ্ছে।
পশ্চিমবাংলায় যারাই প্রতিবাদ করবে তাদেরই এই অবস্থা হবে। তাই বিরোধী দলনেতা suvendu adhikari কি বলছেন আমরা একটু শুনে নিই।
এই তন্ময় বলছি, আপনাদের আমরা আগেই বলেছিলাম যে ডাক্তার সোরেন তাকে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আবগারি পুলিশ পিটিয়ে মেরেছে, এর নিন্দা করার কোনো ভাষা নেই। এবং ইতিমধ্যে এই বিষয়টা নিয়ে রাজ্য স্তরেও আমি, আমাদের রাজ্য সভাপতি, আমরা একাধিকবার অভিযোগ করেছি, বলেছি, তার পরিবার থেকেও অভিযোগ করেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই আদিবাসী বিরোধী সরকার যাতে আদিবাসী সমাজ এবং রাজ্যের প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি কোনো আন্দোলন করতে না পারে বিচারের জন্য, সেজন্য প্রথম থেকে বাধা দান করছে। আমাদের ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি তন্ময় দাস সহ 7 জনকে সারারাত্রি ডিটেন করে পরের দিন নারায়ণগড় থানা থেকে পার্সোনাল বন্ডে রিলিজ করা হয়। পরে 6 ঘন্টা আমরা বন্ধ রেখেছিলাম। সেদিন আরও 13 জনকে জেলা সভাপতি সহ 107 ধারায় খড়গপুর কোর্ট থেকে কার্যত সারা রাত্রি থাকার পরে দুপুরবেলা তারা লয়ার দিয়ে জামিন পান। আমরা আজকে পশ্চিম মেদিনীপুর এবং ঘাটাল সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টি এবং যুব মোর্চা, এসটি মোর্চার সব নেতাদের নিয়ে মিটিং করেছিলাম। আমাদের প্রায় 50 জন নেতৃত্ব এখানে উপস্থিত ছিল, যারা এই জেলা থেকে রাজ্যেও প্রতিনিধিত্ব করেন। সমীর দাস, তুষার মুখার্জি তারাও ছিলেন, বিধায়ক শীতল কাপাট ছিলেন। আমরা দুটো কর্মসূচি ঘোষণা করছি। একটা কর্মসূচি আগামী 3 তারিখে ডেবরা বিধানসভা ভারতীয় জনতা পার্টির ডাকে পিংলা বিধানসভা ভারতীয় জনতা পার্টির সহযোগিতায় ডেবরা থানার সামনে একটা বিক্ষোভ অবস্থান হবে 3 ঘন্টার। যেহেতু করম পুজো আছে, সেহেতু বিকালের দিকে এই কর্মসূচিটা নেওয়া হয়েছে। ডাক্তার সোরেনের এই ঘটনায় অভিযুক্তদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এবং জেলা সভাপতি সহ ভারতীয় জনতা পার্টির পদাধিকারীদের উপরে দুবার অগণতান্ত্রিকভাবে বাধা দেওয়ার জন্য বা আক্রমণ করার জন্য 3টে থেকে 6টা 3 ঘন্টা শান্তিপূর্ণভাবে থানা থেকে বেশ খানিকটা দূরে থানার সম্মুখস্থ কোনো জায়গায় আমাদের এখানে 2000 কর্মী এই অবস্থান ধর্নায় অংশগ্রহণ করবে। এই কর্মসূচির প্রমুখ করা হয়েছে রাজ্য কমিটির সদস্য রতন দত্তকে, সহপ্রমুখ করা হয়েছে রাজ্য মহিলা মোর্চার অন্যতম নেত্রী, আমাদের প্রাক্তন সভানেত্রী অন্তরা ভট্টাচার্য মহোদয়কে। আমরা সিদ্ধান্ত নিয়েছি যুব মোর্চা এবং এসটি মোর্চার ব্যানারে 9 তারিখে এসপি অফিস অভিযান হবে পশ্চিম মেদিনীপুরে। আমরা মনে করি এই ঘটনার পিছনে এই পশ্চিম মেদিনীপুর জেলার এসপির প্রত্যক্ষ হাত রয়েছে এবং তিনি কলকাতার নির্দেশে এটা করেছেন, তাই এসপিকে জবাব দিতে হবে। তাই 9 তারিখে আমরা এই দুটো জেলার ভারতীয় জনতা পার্টির মূল সংগঠনের সহযোগিতায় সমিত মণ্ডল মহোদয় কলকাতায় কাজে গেছিলেন, তিনি তার প্রতিনিধি পাঠিয়েছিলেন। পুরনো জেলা কমিটির যারা জিএস ভাইস প্রেসিডেন্ট ছিলেন তারা প্রত্যেকে এখানে উপস্থিত ছিলেন। আর তুষারদাকে আমরা এই প্রোগ্রামের সমন্বয় করেছি, দুটো জেলাকে সমন্বয়ের কাজ তিনি করবেন। আর যুব মোর্চা আশীর্বাদ ভূমি এই প্রোগ্রামের অফিসিয়ালি সূচনা ইত্যাদি দেবেন এবং আমরা কালকেই এসপি অফিসে সূচনা দিচ্ছি। আশা করি এসপি অফিস গণতান্ত্রিক বিধিবিধান মেনে অনুমতি দেবেন, সহযোগিতা করবেন, এটাও শান্তিপূর্ণ হবে। আমাদের লক্ষ্য অন্তত 10,000 আমাদের কর্মী সমর্থক জমায়েত হবেন, আমি নিজেও থাকব, অন্যরাও থাকবেন এবং আমরা মূল জমায়েত এলআইসি মোড়ে করব। সেখান থেকে আমাদের বক্তব্য দাবি আমরা রাখব এবং একটা প্রতিনিধি দল পুলিশের সঙ্গে কথা বলে তারা যেমন অ্যালাউ করবে, তারা এসপির কাছে ডেপুটেশন দিতে চান, এইটা আমরা আগামীকালই যুব মোর্চার পক্ষ থেকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করব। এবং যদি পুলিশ অনুমতি না দেয় বুধ বৃহস্পতিবারের মধ্যে, আমরা আদালত থেকে অনুমতি নিয়ে বা আদালতের দ্বারস্থ হব, অনুমতি দিবেন কিনা আদালতের বিষয়, আমরা কিন্তু কর্মসূচি 9 তারিখে করব। এবং কোনোভাবে পুলিশের চমকানি ধমকানি ভয় ভীতি যে কালচার এখানে চলছে, বালিচোর এবং পুলিশ মিলিতভাবে পুরো পশ্চিম মেদিনীপুর জেলায় সংবাদ মাধ্যমও ঠিকমতো কাজ করতে পারছে না। আপনারাও অনেকে প্রেসারে আছেন জানি, কারণ ডাক্তার সোরেনের ইস্যুতে মূল স্ট্রিম মিডিয়া বলুন, পোর্টাল বলুন, ইউটিউবার বলুন, আপনাদের যে সোচ্চার হওয়া উচিত ছিল ঠিকমতো হননি। এটা আমার মানে জ্ঞান দিচ্ছি না, এটা আমার নিজের অবজারভেশন, পর্যবেক্ষণ হিসেবে আমি বলছি। তাই এখানে সুনীল পাটোয়ারি থেকে সৌরভ রায় থেকে যেভাবে বালি মাফিয়া বালি চুরি হচ্ছে, তার টাকা ভাইপোর কাছে পৌঁছে যাচ্ছে। ঝাড়খণ্ড থেকে হাজার হাজার গরুকে পাচার করা হচ্ছে এই রাস্তা দিয়ে, উলুবেড়িয়া হয়ে বাংলাদেশে পাঠানো হচ্ছে। তাই এই করিডোরে বিরাট অর্থনৈতিক একটা বিষয় রয়েছে, যার সঙ্গে পুলিশ এবং তোলাবাজ ভাইপোর টিম কাজ করছে। তাই আমরা ধরে নিচ্ছি পুলিশ হয়তো অনুমতি দেবে না, আমরা কোর্টের দ্বারস্থ হব এবং তন্ময় দাস সহ বিজেপি প্রথম সারির কার্যকর্তাদের উপরে পুলিশি আক্রমণ, ডাক্তার সোরেনকে পিটিয়ে মেরে ফেলায় অভিযুক্ত পুলিশদের গ্রেপ্তারের দাবিতে 9 তারিখে পশ্চিম মেদিনীপুর এসপি অফিস অভিযান সফল করার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।
শুনলেন বিরোধী দলনেতার কাছ থেকে এই ঘটনার মূল পান্ডা কোথায়, কে লুকিয়ে আছে। আমাদের দেশ, আমাদের রাজ্য একটা অদ্ভুত রাজ্য। এই রাজ্যের মেইন স্ট্রিম মিডিয়া একটা অদ্ভুত মেইন স্ট্রিম মিডিয়া। এরা গরু চোর, কয়লা চোর, বালি চোর, চাকরি চোর, তাদের বাড়িতে ED cbi গেলে খবর করে। আর আদিবাসী একজন মানুষকে হত্যা করে দেওয়া হয়েছে বলে অভিযোগ উঠছে, সেই খবর এরা করে না, সেই খবরে এগিয়ে থাকা সংবাদ মাধ্যমরা করে না। এরা এখন ব্যস্ত বাঙালিকে বাঙালি বানাতে। এরা এখন ব্যস্ত বাংলাদেশি মুসলমান যারা এদেশে এসে ভোটার লিস্টে নাম তুলেছে তাদেরকে কি করে বাঙালি বানানো যায় সেইটা বানাতে ব্যস্ত এরা। মেইন স্ট্রিম মিডিয়া সেইটাকে দেখাতে ব্যস্ত। এগিয়ে থাকার নাম করে মুসলিম তোষণকে এরা পরিপুষ্ট করে, এই এগিয়ে থাকা সংবাদ মাধ্যম। এবং পেরোলে আছে এদের। এই Mamata Banerjee র বিজ্ঞাপন না হলে এদের অনেকের চ্যানেল উঠে যাবে, অনেক সংবাদ মাধ্যম উঠে যাবে, চ্যানেল চলবে না। তাই Mamata Banerjee র সরকারের কাছ থেকে আমাদের ট্যাক্সের টাকার বিজ্ঞাপন পাবে, আর Mamata Banerjee র বিরোধিতা করবে, এই দুটো Mamata Banerjee কোনোদিন অ্যালাউ করবে না। তাই এরা ডাক্তার সোরেনের কথা এরা বলে না, বলছে না। কারণ Mamata Banerjee যে আদিবাসী বিরোধী, আদিবাসী অঞ্চল, আদিবাসী মানুষরা যে আস্তে আস্তে Mamata Banerjee থেকে মুখ ফেরাচ্ছে, যে আদিবাসীরা একসময় দাঁড়িয়ে 2011 সালে পরিবর্তনের কাণ্ডারি কারা ছিল এ রাজ্যের আদিবাসী সম্প্রদায়ের মানুষ ঢেলে ভোট দিয়েছে। আন্দোলনের অন্যতম মুখ, পরিবর্তনের অন্যতম মুখ ছিল suvendu adhikari. তার নন্দীগ্রামের আন্দোলনই পরিবর্তনের প্রেক্ষাপট বদলে দিয়েছে। সিঙ্গুর Mamata Banerjee র বিরুদ্ধে গেছে, ডিভিডেন্ড পেয়েছে নন্দীগ্রামের আন্দোলন থেকে। নন্দীগ্রামের আন্দোলন Mamata Banerjee কে ডিভিডেন্ড দিয়েছে, যার ফলে Mamata Banerjee ক্ষমতা এসছে। না হলে সিঙ্গুর যে ঘটনা Mamata Banerjee ঘটিয়েছিল, যদি নন্দীগ্রামের আন্দোলন না হতো, শুধু সিঙ্গুরের আন্দোলন হতো, আমি চ্যালেঞ্জ দিয়ে দিচ্ছি, Mamata Banerjee 2011 সালে 30-এরও কম সিট পেত। মানুষ সিঙ্গুর নিয়ে মানুষের মধ্যে যে ক্ষোভ তৈরি হয়েছিল, একটা তৈরি হওয়া কারখানাকে কিভাবে ধ্বংস করে দিতে হয় Mamata Banerjee জানে। Mamata Banerjee ধ্বংস করার কারিগর, লুঠের কারিগর, বিলির কারিগর। ভাতা ভিক্ষা দেওয়ার বাইরে Mamata Banerjee র আর কিচ্ছু করার ক্ষমতা নেই। আপনার আমার ট্যাক্সের টাকা, সেই টাকা ভাতা ভিক্ষাতে বিলি করা হয়, এটাই তার একমাত্র কাজ। এর বাইরে আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করেনি বিগত 15 বছরে, কিচ্ছু করেনি রাজ্যের জন্য, আগামী দিনেও আর কিচ্ছু করবে না।
তাই যে আদিবাসী মানুষদের লড়াই আমরা তখন দেখেছি জঙ্গলমহলে, সিপিএম এর নেতারা কার্যত ওখান থেকে ঘর ছেড়ে পালাচ্ছে এক এক করে। যদিও অভিযোগ উঠেছিল মাওবাদীদের সঙ্গে একটা সংযোগ তৃণমূল কংগ্রেসের, কিন্তু আদিবাসী মানুষরা Mamata Banerjee র দিকে মুখ ফিরে তাকিয়েছিল আর সিপিএম এর থেকে মুখ ফিরিয়ে নিয়েছিল, এটা প্রমাণ হয়ে গেছিল। যার ফলে Mamata Banerjee র এই জয়লাভ। জঙ্গলমহলে আন্দোলনের নেতৃত্ব কে ছিলেন? suvendu adhikari. নন্দীগ্রামে আন্দোলনে কে ছিলেন? suvendu adhikari. জঙ্গলমহলে যখন আক্রান্ত হয়েছে তৃণমূল তখন কে গেছিল? suvendu adhikari. Mamata Banerjee কোথায়? Mamata Banerjee তো টিভির ফুটেজ খেয়েছে কালীঘাটে বসে বসে, কলকাতায় ঘুরে ঘুরে টিভির ফুটেজ খেয়েছে, লড়াই তো করেছে মাঠে ময়দানে suvendu adhikari. তাই পশ্চিম বাংলাতে এই যে পরিস্থিতি, আদিবাসী বিরোধী একটা সরকার, তার বিরুদ্ধে অভিযোগ উঠছে। বাংলার মানুষ আগামী 2026-এর বিধানসভা নির্বাচনে বাংলার মানুষকে ঐক্যবদ্ধ হতে হবে। এই পরিস্থিতি পরিবর্তনের জন্য বাংলার সমস্ত আদিবাসী সম্প্রদায়ের মানুষ সর্বত্র, মতুয়াদের ওপর আক্রমণ, আদিবাসী সম্প্রদায়ের ওপর আক্রমণ, যে প্রতিবাদ করছে তার উপরে আক্রমণ নামিয়ে আসছে। আপনি ভাবুন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য তাকে কুৎসিত ভাষায় কলকাতা বিশ্ববিদ্যালয়ের গেটে দাঁড়িয়ে একজন মহিলা উপাচার্য শান্তা দত্ত, তাকে আমরা স্যালুট করি, তাকে কুৎসিত ভাষায় গালাগাল করছে তৃণমূল ছাত্র পরিষদের নামধারী কতগুলো ক্রিমিনাল। এরা দেশ চালাবে, এরা রাজ্য চালাবে, এরা সমাজকে কি বার্তা দেবে? কি বার্তা দিচ্ছে এগুলো? আপনি ভাবুন। Mamata Banerjee ও টের পেয়েছে আর তার কন্ট্রোল নিয়ন্ত্রণে নেই সরকারটা, রাজ্যটা তার নিয়ন্ত্রণে নেই, এটা Mamata Banerjee ও টের পেয়েছে। এই আজকের এই সময় দাঁড়িয়ে আদিবাসীরা আক্রান্ত, মতুয়ারা আক্রান্ত, নমশূদ্ররা আক্রান্ত, সর্বত্র মানুষ আক্রান্ত, হিন্দুরা আক্রান্ত, পরিশেষে সনাতন ধর্মের মানুষ আক্রান্ত। তাই সকলকে জোট বাঁধতে হবে। এই সরকারকে না হাঁটাতে পারলে গণতন্ত্র পশ্চিমবাংলায় অবশিষ্ট আর কিছু নেই। পুলিশতন্ত্র চলছে, স্বৈরতন্ত্র চলছে, পুলিশি নির্যাতন চলছে গোটা রাজ্য জুড়ে। তার বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আর এই ঐক্যবদ্ধ করার কাজ আমরা গতকাল করেছি, সেমিনার করেছি। আমি সকলকে, গোটা রাজ্যের মানুষ বিভিন্ন রাজ্যে উড়িষ্যা থেকে এসছেন, রাজ্যের বিভিন্ন জেলা থেকে এসছেন। আমাদের সেমিনার 3 ঘন্টা সেমিনার 3.5 ঘন্টা ধরে করতে হয়েছে সেমিনারটি। অসংখ্য মানুষ 3.5 ঘন্টা পরিপূর্ণ হলে দাঁড়িয়ে থেকে মানুষ পুরো সেমিনার দেখেছে। যারা দেখেননি লাইভটা দেখে নেবেন। পুরো পরিপূর্ণ হলে কয়েকশো মানুষ আমাদের হলে যা ক্যাপাসিটি তার থেকেও বেশি মানুষ চলে এসছেন, কয়েকশো মানুষ দাঁড়িয়ে থেকে সেই সেমিনারটা দেখেছেন। খুব ভালো সেমিনার হয়েছেন, প্রত্যেক বক্তার বক্তব্য শুনেছেন, জগদ্ধাত্রী মহারাজের তিনি বক্তব্য রেখেছেন, বক্তব্য শুনেছেন। পাশাপাশি আমরা গীতা নিয়ে আরো সেমিনার করব। এবার পূর্ব মেদিনীপুরে আমরা সেমিনার করব, আপনারা সকলে সেই সেমিনারে আসবেন। আমরা পূর্ব মেদিনীপুরে কাঁথিতে এরপরের আমাদের সেমিনার হবে। পাশাপাশি আমরা পিভিসি কার্ডে গীতা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গীতা আপনারা সংগ্রহ করুন। যারা নিতে চান, এই যে স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন 7044244525, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার নাম, ঠিকানা, পিনকোড, ফোন নাম্বার দিয়ে এই পিভিসি কার্ডে গীতা আর উপনিষদ আমরা ভারতবর্ষে প্রথম নিয়ে এসেছি। এই পিভিসি কার্ডে গীতা এবং উপনিষদ আপনি সংগ্রহ করুন। এখানে স্ক্যানার রয়েছে, স্ক্যান করলেই আপনি গীতা আর উপনিষদ শুনতে পাবেন, দেখতে পাবেন। ফলে এই স্ক্যানারে আপনাকে স্ক্যান করতে হবে এবং মোবাইলে শুনতে পাবেন, দেখতে পাবেন। ভারতবর্ষের মধ্যে প্রথম আমরা নিয়ে এসেছি পিভিসি কার্ডে গীতা এবং উপনিষদ, আপনি সংগ্রহ করুন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সঙ্গে থাকুন ইভিএম নিউজের। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।